এক হাটে শুনলাম যে 12 মন পিস হচ্ছে টোটাল।
12 মন,
হ্যাঁ, প্রায় যে হাটে নিম্ন 400-500 মন পিস হয়, ওই হাটে 12 মন পিস হচ্ছে।
12 মন পেঁয়াজ।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছে আজকে সাদেক খান কৃষি মার্কেট। কৃষি মার্কেটের যে আপডেট সম্পর্কে আপনাদের আজকে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত বাজারের যে আপডেট আমরা দিয়ে থাকি। অনেকজনে জানে না, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। অনেকজনে জানে না যে এখন পর্যন্ত ঈদের আজকে দ্বিতীয় দিন মার্কেট খুলছে কিনা। আমরা সে সম্পর্কে আপডেট দিতে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখেন এবং ভিডিওর যে দাম সম্পর্কে আপনারা জানতে সাথে থাকুন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক ভাই।
ভাই ঈদ মোবারক। ভাই ঈদ কেমন কাটালেন?
ঈদ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো কাটাইছেন। ঈদের পর আজকে
আজকে দ্বিতীয় দিন,
ঈদের দ্বিতীয় দিন, আজকে আপনারা খুললেন আপনাদের আড়ত, আজকে প্রথম খুললেন।
জি জি, এই প্রথম আজকে খুলছি।
আপনার বেচা বিক্রি আজকে কেমন?
বেচা বিক্রি কাস্টমার কম, সকাল কেটে এই আস্তে আস্তে কাস্টমার বাড়বে।
এখনো জানে না কেউ যে আসলে।
না, এখনো সঠিকভাবে জান না যে ঈদের দ্বিতীয় দিন খোলা হয়েছে।
আর আজকে আপনাদের যারা মালামাল নিতে আসছে তারা মনে করেন খুচরা বিক্রেতা, যে যেমন মুদির দোকানরা, এরা আসে, এখনো বাইরের কেউ জানে না যে খুলছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, খুব এরা এক ছেলে না, বাইরের কেউ জানে না। না না,
আমরা এটাই আপডেটটা দেওয়ার জন্য আপনাদের কাছে আজকে আসছি। আর আজকে বেচা বিক্রির আপডেট যে রয়েছে, পেঁয়াজটা আপনারা কত বিক্রি করতেছেন? এই যে
পেঁয়াজ এটা বেচতেছি ভাই 74-75।
74-75। এটা কোথাকার পেঁয়াজ?
এটা হলো পাবনা।
পাবনার পেঁয়াজ। পাবনার পেঁয়াজ তো আসলে টপে রয়েছে,
হ্যাঁ, পাবনা টপে আছে। পাবনার পেঁয়াজ ভালো, দেশাল দেশাল সাইজ তো মনে করেন ভালো আছে।
টপে আছে বর্তমান। আর হচ্ছে সব আমরা মাঝখানে আপনারা একটু পরিচয়টা নিয়ে নিই, আসলে দর্শকদের বলা।
আমার নাম মোহাম্মদ শফিকুল শেখ, রায়ের বাজার, সাদেক খান মার্কেট, মোহাম্মদপুর।
শফিকুল শেখ, মোহাম্মদপুর, সাদেক খান কৃষি মার্কেট।
জি জি জি, সাদেক খান
এটা হচ্ছে আপনার বেরিবাদের পাশে না?
বেড়িবাঁধের পাশে।
বেরিবাদের পাশে। আরেকটা আবার কৃষি মার্কেট রয়েছে ওইদিকে।
আর কৃষি মার্কেট আরো আছে ওই, মানে এটা আবার একটু দূর।
এখন আপনার নাম্বারটা একটু বলেন দর্শকরা।
01734789043।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যদি কেউ আপনার কাছে মাল রাখতে চায় বা মাল কিনতে চায় 8-10 বস্তা এরকম কিছু পাইকারি দামে কিনতে পারবে এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিনতে পারবো।
ঠিক আছে ভাই। আর এই পাশে একটা আলু রয়েছে, এই আলুটার দামটা একটু বলুন।
এ আলু আপনার হলো রংপুর, এটা লাল 48 টাকা, আর ওইটা হলো সাদা রাজশাহী, এটা 49।
লাল রাজশাহী, রাজশাহী 49।
জি, আগের মতোই আছে, কিন্তু কাস্টমার মনে করেন ঈদের বন্ধ তো কাস্টমার কম।
দাম আগের মতো রয়ে গেছে, এখন নতুন করে আমদানি হয়নি এখনো
আর নতুন করে দু একদিন বাদে আমদানি হইব, আপনার বৃহস্পতিবার থেকে আমদানি হইব।
বৃহস্পতিবার থেকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার থেকে নতুন আমদানি হবে।
জি,
এখন যে মালগুলো রয়েছে এগুলো আগের রেটে রয়েছে, কোনো পরিবর্তন হয়নি।
যে আগের রেটেই রয়েছে, পিসটা একটু পরিবর্তন হয়েছে। ওইগুলো ঈদের আগে 72 71 ছিল, এখন 75 টাকা বেচা কিনা।
ও, এখন একটু ৭৫ টাকা না?
জি জি, পিসটা একটু পরিবর্তন।
আচ্ছা, এখন হচ্ছে আমদানি হচ্ছে না, এই জন্য হয়তো
আমদানি হচ্ছে না, আবার দেশেও বাজার বেশি, আপনার দেশের বাজার বেশি।
দেশীয় বাজার বেশি। আসলে অনেক সময় দেখা যায় যে আপনাদের আমদানি যদি কম হয় দাম তো চাহিদা বৃদ্ধি পাবে, আবার দাম বাড়বে।
হ্যাঁ অবশ্যই, আমদানি কম হলে তো চাহিদা এনে বেশি, আমরাও কিনবে কই, বেটারাও কেনে দেশে।
বেশি নিলে বেশি
বনে বেশি কেনে, আমরা এনে বেশি বেশি। তবে হাটের বাজার বেশি, মানে গ্রামের বাজার বেশি, আপনার মনে 200-250 টাকা বেশি আজকে আগের তুলনায়।
200-250 টাকা।
আগে ছিল 2700 2750, আজ গেছে আপনার 2900 2950 গেছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার প্রতিদিনের আপডেট আপনাদেরকে জানায়।
প্রতিদিন আপডেট ওই ব্যাপারীরা আমাদের জানা যে ভাই এত হয়েছে কিনবো নাকি, আমরা যদি বলি ভাই কেনেন, তাই কেনে। আর
আচ্ছা আচ্ছা, এটা তাহলে আপনাদের বৃহস্পতিবার থেকে নতুন মাল আসতেছে, নতুন একটা দাম আসবে, হয় কমবে না হয় বাড়বে, আশা করি মনে হয় বাড়বেই, একটু বাড়বেই।
জি বাড়বে, একটু বাড়বে। জি,
তবে আসলে ঈদের আগে আসলে পেঁয়াজের দামটা বাড়ার কথা ছিল, এখানে ঈদের পরে বাড়তেছে কেন?
কিন্তু বাড়ে নাই। আপনার মার্কেটে মালও কম, এমনিও মনে করেন কাস্টমারও কম, কিন্তু একটু কিনা বেচা হলেই একটু বাড়বে বাজার।
মালিকরা মাল ছাড়তে চাচ্ছে না,
না না না, এমনি ওই জায়গা যা বেচার ঈদের আগেই দিচ্ছে, এখন তো বেচতে হচ্ছে কম, মানে চাষিরা বেচতেছে কম।
বেচতেছে কেমন অনেক,
আপনি
ওনাদের মনে হয় টাকার অভাব নাই, এই জন্য মনে হয়।
না, যা দরকার ছিল আগে বেচছে ঈদের, এখন তার ওই রকম দরকার পড়তেছে না, দরকারও পড়ে না, আর মনে করেন বেচতে হচ্ছে কম, হাটে মালই কম। এক হাটে শুনলাম যে 12 মন পিস হচ্ছে টোটাল।
12 মন,
হ্যাঁ, প্রায় যে হাটে নিম্ন 400-500 মন পিস হয়, ওই হাটে 12 মন পিস হচ্ছে।
12 মন পেঁয়াজ, শুধুমাত্র 12 মন।
জি, 12 মন।
কোন হাটে এটা?
এটা আপনার নগরকান্দা, সালথা, ফরিদপুর।
ফরিদপুরে।
জি,
এ তো আজব ঘটনা, 12 মন যেখানে হাজার মনও পার হয়ে যায়,
500 1000 মনে হয়, এখানে হচ্ছে 12 মন,
তাহলে তো একটু পেঁয়াজের দামটা একটু বাড়বে।
একটু বাড়তে পারে। জি,
তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা রয়েছি ভাইয়ের ফাহিমা এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা। এখানে অবশ্যই আপনারা কমিশনেও মাল রাখতে পারবেন। কমিশনে আপনারা কত টাকা করে মাল রাখেন?
আমরা কমিশনে কি মানে ওই জায়গাতে পাটা মনে করেন দেশে যে কেজি নেই 1 টাকা কেজি,
পেঁয়াজে কেজিতে 1 টাকা,
1 টাকা, আর আলুতে 70 পয়সা, 70 পয়সা।
আলুতে 70 টাকা, তাহলে আপনার মোটা 70 পয়সা। আচ্ছা আচ্ছা, কেজি প্রতি 70 পয়সা, আলুতে একটু কম নেয়।
জি জি জি, আলুতে একটু কম, আর পেঁয়াজে 1 টাকা।
আর যারা মালিক পক্ষ কি আপনাদের কাছে মাল রাখে?
মালিক পক্ষরা না, ওই মালিকরা ওই ওইতে কিনে পাঠায় ব্যাপারী, আমরা বিক্রি করে টাকা দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই পর্যন্ত আজকের ঈদের দ্বিতীয় দিন আপনাদেরকে আপডেট দিলাম আদা রসুন এবং আলুর। ভাইয়ের কাছে আদা নেই আজকে না?
না না, আদা ভাই ওই ঈদের পর দিয়ে চলে না।
আদা রসুনও নাই?
না, রসুনও নাই।
রসুনের তো দামটা জানেন, আপডেটটা কি অবস্থা?
রসুনের দাম একটু কমছে, চায়না রসুনের দাম আপনার 170 টাকা 75 টাকা কেজি।
তাহলে এখন আপনাদের প্রতিনিয়ত কন্টিনিউ আপনাদের বাজার খোলা থাকবে। ঈদের দ্বিতীয় দিন থেকে খুলছে 19 তারিখ থেকে।
জি জি জি, কন্টিনিউ খোলা থাকবে।
আজকে ঈদের দ্বিতীয় দিন, প্রথম আজকে ঈদের প্রথম দিন আজকে আর কি বেচা বিক্রি একটু কম আছে, তবে আসলে মালামাল ওইরকম ভাবে আমদানি হয়নি এজন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আগের মাল রয়েছে, আগের রেটে রয়েছে, এর মধ্যে কোনো পরিবর্তন, শুধু একটু পেঁয়াজ হয়েছে, কারণ পেঁয়াজের আমদানি কম, এই জন্য একটু বৃদ্ধি পেয়েছে।
আগের রেটে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।